নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কী কেমন করে কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। তো চলুন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, না হলে আমি আপনাদের বাড়ি কেমন করে যাব বলুন। তো চলুন,
এই দেখুন, আমি এখন একটু মানে পোস্ট অফিসে যাব, তো সেই জন্য এর আগের দিন গিয়েছিলাম, তো আপনারা হয়তো ব্লগে দেখেছেন, কিন্তু সেদিন বন্ধ ছিল, শনিবারের দিন গিয়েছিলাম, বন্ধ ছিল। তো সেই জন্য আমি এখন একটু পোস্ট অফিসে যাব, অনেক কটা জায়গায় যাব। চলুন কোথায় কোথায় যাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন। আর হচ্ছে আমি যে ওড়নাটা গায়ে দিই সেই ওড়নাটা খুঁজে পাচ্ছি না, তো মেয়ে কোথায় রেখেছে জানি না, মা কোথায় রেখেছে তাও জানি না, ওরা দুজনাই সব এদিককার জিনিস ওদিকে করে। তো যাই হোক, মেয়ে কোথায় রেখেছিলো সেখান থেকে খুঁজে বার করে এনে দিল। আর আমার সুজি না কালকে ভাতটা খায়নি, তো সেই জন্য সেই ভাতটা আমি এখন রাস্তায় নামিয়ে দেবো। ফালতু ড্রেনে দিয়ে তো লাভ নেই, কারণ রাস্তার ডগিরা খায়, ওদের সহ্য করার ক্ষমতা আছে, খেতে পারবে। আর রাতেরবেলাকারই ভাত রাত্রেবেলায় মা তৈরি করে দিয়েছে ওদেরকে খেতে। আমাদের দুবেলাকার ভাত বেশিরভাগ দিন দুবেলাই হয়। তারপর বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছেন। তো আমাদের হচ্ছে এইটা হচ্ছে আমাদের গলির মুখ। আর এই চলে আসলাম আমাদের গলির মুখ থেকে আর একটু খানিকটা জজকোর্টের পাশের গলিতে চলে আসলাম। আর যাচ্ছি, যেতে যেতে ভাবছি যে আজকেও আবার খোলা থাকবে কি না থাকবে। তো যাই হোক, ভগবানের কৃপায় খোলা ছিল, কাজটাও আমার কমপ্লিট হয়ে গেল। আর এইটা হচ্ছে জজকোর্টের ভিতর দিয়ে আমি যাচ্ছি। জজকোর্টের ভিতর দিয়ে কোথায় যাচ্ছি চলুন দেখতে থাকুন। এইটা কৃষ্ণনগর কোর্ট, এখানে সব রকম বিচারপত্র হয়। তবে এসডিও কোর্ট না, এটা এসডিও কোর্টটা হচ্ছে অন্য জায়গায়, এটা হচ্ছে জজ কোর্ট। এসডিও কোর্টটা হচ্ছে কালেক্টরের ওইখানে। আর এখান দিয়ে যাচ্ছি হচ্ছে আমি মায়ের যে রক্তপ্রবালটা হাতে ছিল সেই রক্তপ্রবালটা তো হারিয়ে গেছে, কিন্তু এখন শেকড়টা তো পরতে হবে, তাই জন্য মাকে আমি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করে দিই শেকড়, রক্তপ্রবালের বদলে শেকড়, শেকড়ও ভালো কাজ হয়, তো সেই জন্য শেকড়টা পরাই আমি মাকে। তা আমি দায়িত্ব করেই আমি কিনে এনে দিই। আমি বলছি সেটা পাথর পরে নাও, মা বলছে না এখন পাথর পরবো না, শেকড় পরলেই কাজ হবে। কিন্তু দায়িত্ব করে করে পরতে হবে, পাথরের শেকড়ের একটা নিয়ম কি, দায়িত্ব করে করে পরতে হবে। তো যাই হোক, ওখানে আমার কাজ মিটে গেল। মিটিয়ে আমি এখন যাব হচ্ছে ব্যাংকে। ব্যাংকে যাব বলে রাস্তা পার হচ্ছে। আর এখন রাস্তাঘাটে এত জ্যাম না, রাস্তা পার হবো কি। আর এই যে লোকটা ফল বিক্রি করছে জানেন, প্রত্যেক দিন বহরমপুর থেকে আসা যাওয়া করে, মানে মানুষ কত কষ্ট করে আমি শুধু তাই ভাবি। বহরমপুরে থেকে মাল নিয়ে আসে, আবার রাত্রিবেলায় চলে যায়, বিকালে মাল বেচে আবার ভোরবেলায় চলে আসে। কতক্ষণই বা রাস্তায় থাকে বলুন, মানুষ টাকার জন্য কতই না পরিশ্রম করে। তো কিছু মানুষ ইনকাম করে, উড়ায় টাকা, কিছু মানুষ কষ্ট করে ইনকাম করে, যত্ন করে রাখে, যার যেরকম ইচ্ছা। তো যাই হোক, আমি এখন ব্যাংকের কাজটা সেরে চলে আসলাম। তো এবার যাব হচ্ছে ব্যাংকের কাজটা সেরে আমি কতগুলো জিনিস কিনবো, আমার জিনিস কেনার আছে। তো এই দেখুন, আমি ব্যাংকের কাজ সেরে ব্যাংকের ওই মার্কেটের ভেতরেই দেখলাম এই কসমেটিক্সের দোকান। তো আমার পার্লারের কতগুলো প্রোডাক্ট কেনার দরকার ছিল, তো সেইগুলো আমি এখান থেকে পেয়ে গেলাম, তাই নিয়ে নিলাম। নিয়ে এখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি। তো যেতে যেতে ব্লাউজের দোকানগুলো দেখেন কি সুন্দর ব্লাউজ, এই কত সুন্দর ব্লাউজ, এই যে সাদার ওপর যে শিফনের এই যে সবুজ সবুজ কাজ করা, এই ব্লাউজটার দাম জিজ্ঞাসা করলাম, বললো 300 কতটা, কিন্তু আমার গায়ে হবে না। তো আমার ওখান থেকে চলে আসলাম। তো ওখান থেকে এসে স্টেশনারি দোকান থেকে এই স্টেশনারি বাজারগুলো করলাম। আমার এই যে মেরিগোল্ড বিস্কুট দুটো আমার ডগিদের, ওদের টিফিন দিতে হয়, তো সেই জন্য তো ওগুলো দিয়ে আমি এখন একটু হালকা একটু বসেছিলাম, দিয়ে এখন আমি মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে, কারণ মেয়েদের আজকে 11 ক্লাসের পরীক্ষা শুরু হলো, আজকে প্রথম দিন বাংলা পরীক্ষা। তো তারপরে মেয়ের বাবা গলিতে দাঁড়িয়েছিল, এই যে মেয়ের বাবা দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য। তো ও খাবারটা ওকে দিয়ে আমরা চলে যাব। তো যাই হোক, এবার টোটো ধরবো, আর টোটো ধরে আমরা একদম চলে যাব হচ্ছে স্কুলে। তো স্কুলে যাচ্ছি, স্কুলে গিয়ে ওকে দিয়ে বাড়ি চলে আসবো আমি, কারণ ওকে দিয়ে ওদের সেই ছুটি হবে বিকাল হচ্ছে 4টের সময় ওদের ছুটি হবে। তো সেই জন্য অতক্ষণ তো বসে থাকা যায় না। আমরা বেরিয়েছি বেলা 1টা 10-15 নাগাদ বেরিয়েছি। আর এই দেখুন, এই করতে করতে আমরা স্কুলে পৌঁছেও গেলাম। তো পৌঁছে গিয়ে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে। আর এখানে দেখুন কি সুন্দর বিয়েবাড়িটা সাজিয়েছে, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, টোটোওয়ালাটাও দাঁড়িয়েছিল। তো বাড়ি আসলাম, এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া দেখুন আজকে আমাদের কি রান্না হয়েছে। মা এই যে পুঁই মিচুরি ভেজেছে, নিম বেগুন ভেজেছে, আর এটা ঢ্যাঁড়সের একটা তরকারি মতো করেছে, মাছ ঝাল দেওয়া করেছে, আর ওটা বাটি চচ্চড়ি করেছে, এই টমেটো ফমেটো পেঁয়াজ টেয়াজ দিয়ে বাটি চচ্চড়ি করেছে। তো যাই হোক, একটু একটু সব তুলে নিলাম। মা কাজ করছিলো, মা ভাতটা শুধু বেড়ে দিয়েছে, আর এগুলো মা বললো তুই তুলে নে। তো সেগুলো সেজন্য আমি একটু তুলে নিয়ে খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু হালকা একটু রেস্ট নেবো, নিয়ে বেরিয়ে যাবো। 3:30 নাগাদ বেরিয়ে পড়বো, কারণ 3:30 নাগাদ না বেরোলে ওদের আবার 4টে ছুটি হয়ে যাবে, আবার বাই চান্স যদি আগাম ছুটি হয়ে যায় তখন তো মুশকিল, ও তো দাঁড়িয়ে থাকবে। সেজন্য আমি একটু হালকা রেস্ট নিয়ে আমি আবার বেরিয়ে পড়ব। তো এখন এই কদিন পড়তে হবে, যে কদিন পরীক্ষা আছে। তো কালকে আপাতত নেই, কালকে দিনটা বন্ধ আছে, পরশু দিন আবার আছে। তো দেখুন এই তরকারিগুলো আমার মা তো প্রচুর রান্না করে, আপনারা জানেন। তো যাই হোক, একটু রেস্ট নিলাম, রেস্ট একটু শুয়েই ছিলাম, শুয়ে টুয়ে আমি এখন আবার বেরিয়ে পড়লাম দেখুন। আর বেরিয়ে পড়ে টোটো ধরলাম, টোটো ধরে আমরা চলে যাব একদম স্কুলের কাছে। স্কুলের কাছে এসে নামলাম, কিন্তু এই যে অনেকটা আগে চলে এসেছি, প্রায় 45 মিনিট আগে চলে এসেছি। সময় তো আর কাটে না, মানে কাজে যখন দেখবেন অনেক প্রচুর কাজ থাকে তখন দেখবেন হুটপাট করে সময় চলে যায়, কিন্তু যখন কোনো কিছুতে ওয়েট করতে হয় সেই টাইমটা কিন্তু কিছুতেই কাটতে চায় না। তো এই গাছ ও গাছ সে গাছ, এ ফুল গাছ ও ফুল গাছ দেখে দেখে বেড়াচ্ছি আর সময়টা কাটাচ্ছি। এই দেখুন এগুলো হচ্ছে কাগজ ফুল গাছ, ঠিক আছে? তো এসবই করছি। আর আমের মুকুলগুলো দেখুন এসেছে কত সুন্দর, এবার মনে হচ্ছে প্রচুর আম হবে, প্রত্যেকটা গাছে মুকুলে ভর্তি। এটা হচ্ছে কলকে ফুল গাছ। এত কিছু করছি তাও কিন্তু হাঁটাচলা করছি, তাও কিন্তু সময় কাটছে না। আমি তো বাড়ির থেকে অন্যদিন আসতে জানেন তো আধ ঘন্টা সময় লাগে, আর আজকে যেন 10 মিনিটও টাইম লাগলো না, টোটোয় চলে আসলাম। আসলে রাস্তাঘাটটা খুব ফাঁকা ছিল তো সেই কারণে। আর এইটা যে কি ফুল গাছ আমি অনেকক্ষণ ধরে দেখার চেষ্টা করলাম, তো বুঝতে পারলাম না। আর একটা গাছ দেখুন, পুরো একেবারে নিমের কচি কচি নিম পাতা যেরকম বেরোয় সেরকম, আর ডগাগুলো। আর এই যে এই গাছটা, আর যেহেতু মানে নিচের পাতাগুলো হচ্ছে বড় বড় তেজপাতার মতন, ওটা কি গাছ আমি বুঝতে পারলাম না। তো যদি কেউ জানেন তাহলে অবশ্যই জানাবেন। মানে ডগাগুলো নিমের যে কচি কচি পাতা বেরোয় সেই রকম, আর নিচের পাতাগুলো হচ্ছে তেজপাতার মতন। যাই হোক, ছুটি হয়ে যাওয়ার পর স্টেশন দিয়ে টোটোওয়ালাটা ঘুরিয়ে নিয়ে আসলো। তো প্রচুর সময় লেগে গেছিলো, আধ ঘন্টা সময় লেগে গেছিলো। ভালো লাগছিলো না আর পরে ভিডিও করতে, ওই জন্য আর করা হয়নি। তো বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছিলাম, ঘুম তো হয়নি, শরীরটা মানে খুব ক্লান্ত লাগছিলো। আর মা সন্ধ্যাবেলায় চাউমিন বানিয়েছে, চাউমিনটা খুব সুন্দর হয়েছিল। তো চাউমিন টাউমিন খেয়ে মার সাথে গল্প করছিলাম।
যে বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরলাম, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে শরীরটা একদম ভালো ছিল না, তাই কাস্টমার এসেছিল কিন্তু আমি করতে পারিনি কাজ। আর দেখো আমার বিছানাটা, মশারিটা এভাবে আমি টাঙিয়ে নিই, না হলে ভীষণ মশা লাগে, কারণ এদিককার পাখাটা মানে জোরে হয় না, জোরে চলে না। আর আজকে শরীরটা ভালো লাগছিল না, তার কারণ হচ্ছে দেখতেই পেয়েছো সারাদিন আজকে আমি রাস্তায় রাস্তায় ঘুরেছি। হচ্ছে পোস্ট অফিসে গেলাম, ব্যাংকে গেলাম, তারপর এই যে মেয়েকে একবার দিতে গেলাম, একবার আনতে গেলাম, এই জন্য আমার আর মানে একটু শোয়া হয়নি, সেজন্য শরীরটা খুব খারাপ করছে।
চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে।